গর্ভাবস্থায় টক খেতে ইচ্ছে করছে, তবে সাধারণত টক খাওয়া যাবে কি যাবে না, এক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো? এই ধরনের প্রশ্ন বেশিরভাগ প্রেগনেন্সি মারা করেছেন। আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে এমন কোনো প্রেগনেন্সি মা নয় যারা কিন্তু টক খেতে ভালোবাসেন না, তবে সাধারণত টক খেলে আপনার বাচ্চার কোনো রকম ক্ষতি হবে কি হবে না এই বিষয়ে জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আজকের ভিডিওতে বিশেষত চারটি টক ফলের কথা বলবো: তেঁতুল, কাঁচা আম, আমলকি এবং আমড়া। এই চারটি টক ফল প্রেগনেন্সিতে খাওয়া উচিত কি উচিত নয়, এটি খেলে কতটা পরিমাণে খাবেন, কিভাবে খাবেন এবং কোন সময় আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এই পুরোটাই বিষয়ে ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। দেখুন, প্রেগনেন্সি হতে না হতে প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে এই টক জাতীয় খাওয়া খেতে কিন্তু ইচ্ছে করে। তবে সাধারণত আপনি কোন সময় থেকে খাবেন, কিভাবে খাবেন এবং কোন সময় বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে এটি কিন্তু জানতে হবে। তার জন্য বিশেষত প্রথম যে টক ফলটির কথা বলবো সেটি হলো তেঁতুল। দেখুন, তেঁতুলের নাম শোনা মাত্রই কিন্তু প্রত্যেকের মুখে জল চলে আসে। তবে সাধারণত প্রেগনেন্সিতে তেঁতুল খাওয়া উচিত কি উচিত নয়? হ্যাঁ, প্রেগনেন্সিতে আপনি তেঁতুল খেতে পারেন, তবে কতটা পরিমাণে খাবেন, কিভাবে খাবেন এই বিষয়টি জানতে হবে। তার আগে বলি, প্রেগনেন্সিতে তেঁতুল খেলে আপনার কী কী উপকারিতা রয়েছে। দেখুন, প্রেগনেন্সিতে তেঁতুল খেলে, দেখুন তেঁতুলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভাইটামিন সি, যেটি কিন্তু প্রেগনেন্সিতে অত্যন্ত প্রয়োজনীয়। বাচ্চার ঠিকঠাকভাবে ডেভেলপমেন্টের জন্য ভাইটামিন সি অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও প্রেগনেন্সিতে বিশেষত আপনার ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে এই তেঁতুল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো অবশ্যই তেঁতুল খান। তাছাড়াও তেঁতুলের মধ্যে রয়েছে potassium, vitamin B6, vitamin B12, এছাড়াও কিন্তু রয়েছে ফাইবার, ফলিক অ্যাসিড, আয়রন, এই সমস্ত কিছু, আরও বিভিন্ন রকমের ভিটামিনস অ্যান্ড মিনারেলস, যেগুলো স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে অত্যন্ত প্রয়োজন। তো অবশ্যই তেঁতুল খান। তবে সাধারণত তেঁতুল খাওয়ার আগে যে বিষয়টি মনে রাখবেন সেটি হলো, তেঁতুল কিন্তু অবশ্যই এক থেকে দুটো খাবেন এবং সেটিকে কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখবেন এবং অবশ্যই হালকা ব্রাউনিশ টাইপের যে তেঁতুলটি পাওয়া যায় সেটি কিন্তু খাবেন কেটে এবং লবণ দিয়ে খাবেন। বেশি তেল ঝাল, বেশি মশলা মিশিয়ে কিন্তু খাবেন না, বেশি স্পাইসি করে খাবেন না। এবং বাজার থেকে আনা যে খোলা তেঁতুলগুলো পাওয়া যায়, তেঁতুলের আচারগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু খাবেন না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার পেটে ব্যথা হতে পারে, অনেক সময় গ্যাসের সমস্যা, বুক জ্বালার সমস্যা, আরও বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় তেঁতুল বেশি পরিমাণে খেলে যেটা হয়ে থাকে যে আপনার বিভিন্ন রকম ডায়রিয়ার সমস্যা কিন্তু হতে পারে, এছাড়াও পেটে ব্যথা হতে পারে, অনেক সময় বাচ্চা মিসক্যারেজের কারণ কিন্তু হতে পারে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন।
দ্বিতীয় যে ফলটির কথা বলবো সেটি হলো কাঁচা আম। দেখুন, এটি প্রেগনেন্সিতে খাওয়া উচিত কি উচিত নয়? হ্যাঁ, প্রেগনেন্সিতেও এটি কিন্তু খেতে পারবেন, তবে সাধারণত কিভাবে খাবেন? দেখুন, প্রেগনেন্সিতে যদি আপনি কাঁচা আম খান সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ভাইটামিন এ, সি, কে, এছাড়াও ভাইটামিন B12, এছাড়াও পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, আরও কিন্তু আয়রন, ফলিক অ্যাসিড এগুলো কিন্তু পাওয়া যায়। স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় এগুলো কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষত প্রেগনেন্সিতে মোস্ট কমন একটি সমস্যা হলো বুক জ্বালার সমস্যা, গ্যাসের সমস্যা, কনস্টিপেশনের সমস্যা, যেগুলো স্বাভাবিকভাবে দূর করতে কিন্তু এই কাঁচা আম অনেকটাই সাহায্য করে থাকে। প্রেগনেন্সিতে অনেকের ক্ষেত্রে আয়রনের ডিফিসিয়েন্সি হয়ে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে রক্তের মাত্রা ঠিকঠাক রাখতে এই আমও কিন্তু সাহায্য করে থাকে। এছাড়াও প্রেগনেন্সির সময় ভাইটামিন সি পেতেও কিন্তু আম খেতে পারেন। তো অবশ্যই আম খান, তবে সাধারণত প্রেগনেন্সিতে আম খেলে কতটা পরিমাণে খাবেন? দেখুন, প্রেগনেন্সিতে আম খেলে অবশ্যই একটি আটিযুক্ত মানে একটু শক্তপোক্ত কাঁচা আম নেবেন এবং সেটিকে অবশ্যই কেটে কিছুক্ষণ জলের মধ্যে রাখবেন, তারপরেই কিন্তু লবণ দিয়ে খেতে পারেন। তবে সাধারণত বেশি বেশি মশলাযুক্ত বা বেশি তেল ঝাল মিশিয়ে খাবেন না, এক্ষেত্রে আপনার পেটে ব্যথা হতে পারে। তাছাড়াও বেশি পরিমাণে কাঁচা আম খেতে যাবেন না, অনেক সময় আপনার পেটে ব্যথা বাড়িয়ে দিতে পারে, অনেক সময় গ্যাসের সমস্যা, ডায়রিয়া হয়ে যাওয়ার সমস্যা কিন্তু দেখা দিতে পারে বা বুক জ্বালার সমস্যা কিন্তু দেখাতে পারে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। এবারে আসি সাধারণত তৃতীয় ফলটির কথা, সেটি হলো আমলকি। প্রেগনেন্সিতে আমলকি খাওয়া উচিত কি উচিত নয়? দেখুন, আমলকি কিন্তু প্রত্যেকেই খেতে ভালোবাসেন এবং আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে গুণাবলী, যেটি পেতে অবশ্যই প্রেগনেন্সির সময় আপনি আমলকি খেতে পারেন। তবে কতটা পরিমাণে খাবেন তার আগেই বলি, প্রেগনেন্সিতে আমলকি খেলে আপনি কী কী উপকারিতা পাবেন। প্রেগনেন্সিতে আমলকি খেলে স্বাভাবিকভাবে আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভাইটামিন সি, এছাড়াও রয়েছে ভাইটামিন B6, vitamin B12, এছাড়াও ফলিক অ্যাসিড, আয়রন, এছাড়াও কিন্তু রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি অনেক রকমের উপাদান, এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় আপনার অনেক গুরুত্বপূর্ণ। প্রেগনেন্সির সময় বিশেষত অনেক প্রেগনেন্সি মা দেখতে অনেক খারাপ হয়ে যান, হেয়ার ফল হয়। প্রেগনেন্সির সময় আপনি যদি এটি খান স্বাভাবিকভাবে আপনার স্কিন এবং হেয়ারকে শাইনিং করতে সাহায্য করে থাকে। তো অবশ্যই আমলকি খান। আরেকটি যে বিষয়টি হলো সেটি হলো প্রেগনেন্সির সময় অনেকের ক্ষেত্রে পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিয়ে থাকে। প্রেগনেন্সির সময় আপনি যদি আমলকি খান সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই আমলকি খেলে আপনার পা ফুলে যাওয়ার সমস্যা অনেকটাই কম হয়ে থাকে। আরেকটি যে বিষয়টি হলো আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে জল বা জলীয় উপাদান, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার জলের চাহিদা মেটাতেও আমলকি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক সময় অনেক প্রেগনেন্সি মারা আমলকির জুস করে খেয়ে থাকেন, সেটাও কিন্তু অনেক উপকারী। অবশ্যই এটি খেতে পারেন। তবে সাধারণত বলে দিই যে আমলকি কিন্তু কখনো বেশি খাবেন না, এক্ষেত্রে আপনার হিতের বিপরীত হতে পারে। মানে অনেক সময় যেটা বললাম যে বুক জ্বালার সমস্যা, গ্যাসের সমস্যা, অনেক সময় বাচ্চার ক্ষতি হতে পারে। এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। চতুর্থ যে ফলটির কথা বলবো সেটি হলো আমড়া। দেখুন, আমড়ার নাম শুনলেই মুখে জল চলে আসে। প্রেগনেন্সির সময় আমড়া খাওয়া উচিত কি উচিত নয়? হ্যাঁ, প্রেগনেন্সির সময়ও আপনি আমড়া খেতে পারেন, তবে সাধারণত কিভাবে খাবেন? দেখুন, তার আগেই বলি আমড়ার মধ্যে কি কি রয়েছে। আমড়ার মধ্যে রয়েছে বিশেষত vitamin C, vitamin 6, vitamin B12, এছাড়াও কিন্তু সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, এছাড়াও ফলিক অ্যাসিড, আয়রন, এই সমস্ত কিছু যেগুলো স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষত আপনি যদি আপেলের পরিবর্তে এই আমড়া খান, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই আমড়াকে বলা হয়ে থাকে গোল্ডেন আপেল। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম পেতে পারেন, যেগুলো স্বাভাবিকভাবে আপনার প্রেগনেন্সির সময় ব্লাড প্রেশার লেভেলকে ঠিকঠাক রাখতে সাহায্য করে, রক্তের মাত্রা ঠিকঠাক রাখতে সাহায্য করে। এছাড়াও প্রেগনেন্সির সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে হজমের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার হজমের সমস্যাও ঠিকঠাক রাখতে সাহায্য করে থাকে। তো অবশ্যই এটা কিন্তু খাবেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় আপনার ইমিউনিটি লেভেলকে বাড়াতে সাহায্য করে থাকে, বাচ্চার গঠন ঠিকঠাক রাখতে সাহায্য করে থাকে, বাচ্চার যে নিউরোলজিক্যাল ডিফেক্ট সেটিকে দূর করতে সাহায্য করে থাকে। এই সমস্ত কিছু পেতে অবশ্যই আমরা খান। তবে সাধারণত কতটা পরিমাণে খাবেন? আমরা কিন্তু সবসময় 1 থেকে 2টো খাবেন এবং অবশ্যই বেশ কিছুক্ষণ কেটে রেখে জলের মধ্যে ভিজিয়ে তারপরেই খাবেন এবং এটিকে কখনোই অতিরিক্ত পরিমাণে খাবেন না, এক্ষেত্রে আপনার মিসক্যারেজের কারণ হতে পারে। এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন। তারপরে কিন্তু অবশ্যই প্রেগনেন্সির সময় টক খান, তবে পরিমাপ অনুযায়ী খান। অতিরিক্ত খেলে আপনার বাচ্চার অনেক সময় অনেক রকমের মিসক্যারেজের কারণ হতে পারে অথবা আপনার পেটে ব্যথা বৃদ্ধি পেতে পারে। আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।